ব্যক্তিগত আটাশ রানের মাথায় ভারতীয় আম্পায়ার জয়রামান মাদানা গোপালের ভুল আউটের শিকার হয়েছিলেন সাইফ হাসান। টাইগার ওপেনার অবশ্যই আম্পায়ারের সিদ্ধান্তের পর বেশিক্ষণ দেরি করেননি। সাইফকে এলবিডব্লিউ আউট দিয়েছিল জয়রামান মাদানা গোপাল। ক্যারিবীয় বোলারদের আবেদনের মুখে আঙুল তুলে দেন তিনি। রিভিউ নেন সাইফ হাসান। আর রিভিউ নেওয়ার পর দেখা গেল সাইফের প্যাড স্পর্শ করার আগে বলটি তার ব্যাট ছুঁয়েছে, অর্থাৎ পরিষ্কার not out. আলট্রাএজে বিশাল স্পাইক দেখা গেলেও ভারতীয় আম্পায়ারের কানে পৌঁছায়নি তা। অনফিল্ড আম্পায়ার জয়রামান মাদানা গোপালকে ভুল প্রমাণ করে ব্যাট হাতে ঝড় তুলেছেন সাইফ হাসান। ওয়ানডেতে টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করেছেন সাইফ। একশো এগারো স্ট্রাইক রেটে বাহাত্তর বলে আশি রানের ঝড় তুলেছেন সাইফ হাসান, যেখানে ছিল ছয়টা ছক্কা ও ছয়টা চার। ছয় চার ছয় ছক্কায় বাহাত্তর বলে আশি রান করে আউট হয়েছেন সাইফ হাসান। ওপেনিংয়ে সৌম্যের সঙ্গে বাংলাদেশকে এনে দিয়েছেন একশো ছিয়াত্তর রানের জুটি।